আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটি আড়াআড়ি ভাবেই প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন National University Gazipur on campus honours first semester final examination twenty twenty four grade sheet subject nutrition and food science session twenty twenty two to twenty twenty three. এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোর্স কোড আছে, তারপরে কি result হয়েছে এগুলো দেওয়া আছে। এটি হচ্ছে ছয়টি পৃষ্ঠার একটি নোটিশ, তো আপনাদেরকে একটি পৃষ্ঠা দেখালাম। আপনারা যারা এই বিষয়ে শিক্ষার্থীরা রয়েছেন আপনারা কাইন্ডলি আপনাদের result টি দেখে নেবেন। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে academic committee life and earth science গ্রুপের অধীনে on campus food and nutrition প্রোগ্রামের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। এরপর দেখুন দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। পরীক্ষা শুরু হবে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ থেকে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে। এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে পরীক্ষার ফলাফল। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা ষোলো মার্চ থেকে পনেরো এপ্রিল ইং তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণের জন্য প্রতি কেন্দ্রে বহিঃপরীক্ষক নিয়োগ করা হয়েছে। উক্ত পরীক্ষা ইএমএস সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। ইএমএস সফটওয়্যারের মাধ্যমে মৌখিক পরীক্ষার অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী ও বহিঃপরীক্ষকগণের নিয়োগপত্র কলেজ টিএমআইএস প্রোফাইল ইনবক্সে প্রেরণ করা হবে। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।